Joydeep here and welcome back to my channel and page and welcome back to my other video. তো আজ হলো মানে ছাব্বিশে জানুয়ারি, তো সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। এবং আজকে আমাদের স্কুলের Rally হবে, তো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বেশি না নেবো ভাট, চলো শুরু করা যাক।
তো এখন স্পিকার টিকার সব কিছু ঠিক করা হচ্ছে, টেস্ট করা হচ্ছে এবং লাইনগুলো ঠিক করা হচ্ছে এবং লাইন ঠিক করে আমরা বেরিয়ে পড়েছি। এবং র্যালিটা হবে আমাদের স্কুল ক্যাম্পাস থেকে নিলামবাজার পুলিশ স্টেশন পর্যন্ত।
গাইজ, এটাকেই বলে স্টুডেন্ট পাওয়ার, মানে এদিকে কত গাড়ি আর এদিকে কত গাড়ি, মানে পুরো জ্যাম হয়ে গেছে।
তো এখন আমরা রোড ক্রস করে ফেলেছি এবং সামনেই আমাদের পুলিশ স্টেশন দেখা যাচ্ছে, নিলামবাজার পুলিশ স্টেশন। এবং নিলামবাজার মেলাও আরম্ভ হয়ে গেছে, তো গেট উট সব লেগে গেছে এবং এখানে অনেক দোকানপাটও বসেছে। দুটো ট্রাক এসে রাস্তাটা ব্লক করে ফেলেছে এবং অনেক রোদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। রোদ্রের মধ্যে দাঁড়াতে ভালোই লাগছে এবং গরম গরম ভাবও একটা, গরমও লাগছে একটু একটু। তো এখন আমাদের যাওয়ার রাস্তা দিয়েছে, তো এখন আমরা যাচ্ছি। এখন হঠাৎ করে দেখি ছুরদা আর মনোজিৎদা তারা বাইক নিয়ে কোথায় যাচ্ছে, তো ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। এবং ট্রাকের উপর তারা ডান্স করছে, যারা ট্রাকের উপর ছিল, সরি আপনাদেরকে দেখাতে পারলাম না। তখন আমরা আবার যাচ্ছি স্কুল ক্যাম্পাসের দিকে। অনেক রোদ আর হাঁটতেও ভালো লাগছিল না, কারণ সকাল সকাল এসেছি তো, তাই একটু খিদেও পাচ্ছিল এবং মাথার ব্যথাও করছিল। অনেক রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। এই আমাদের স্কুলের বিল্ডিং দেখা যাচ্ছে। তো প্রায় আমরা দুই ঘন্টার ভিতরে আমরা আবার স্কুলের মধ্যে এসে গেছি। আমি সরি আপনাদেরকে পুরো দেখাতে পারলাম না। রোড ক্রস করে এখন আমরা ভিতরে যাচ্ছি। তো প্রথমে যারা ছিল তারা প্রথমেই এসে গেছে। অনেক রৌদ্র থেকে এসেছি তাই অনেক গরম লাগছে। এবং এখন আমি যাব আমার ক্লাসে, গিয়ে একটু বাতাস গায়ে লাগবে, আরাম লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বেশি কিছু দেখাতে পারলাম না, একদম শর্টে দেখিয়ে দিলাম আমাদের র্যালিটা হলো যে। তো জয় হিন্দ বন্ধুরা।
This video sponsored by the Royal Biryani House. তো প্রথমত এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটা বলি, যা Nilambazar main road old fire ব্রিগেডের কাছে। রেস্টুরেন্টটি সকাল নয় ঘটিকা থেকে রাত দশ ঘটিকা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, তো এই রেস্টুরেন্টের মধ্যে সব সুবিধাই পেয়ে যাবেন, যেমন anniversary party, birthday party, wedding party, home delivery. এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যে কোনো একটিতে কল করে আপনারা অর্ডার বুক করাতে পারেন। এখানে ভাত, বিরিয়ানি, মোমো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পেয়ে যাবেন। ধন্যবাদ।